হালুয়া ফাতেহা কেন দেওয়া হয়? হালুয়া রুটি ফাতেহা দেওয়া হয় যেহেতু এগুলো আল্লাহর নবীর পছন্দনীয় খাবার। আল্লাহর নবী ভাত খেয়েছেন, হয়তো আছে না হলেন কিনলে আর সুগত নেওয়া পরে পর্যন্ত আল্লাহর নবী আর নিয়মিত মাছ খাই না। হুম আল্লাহ নবী মাছ খাইতে প্রমাণ একবার পা যায়, একবার বা দুইবার পর্যন্ত পা যায়, এর বাদ দিলে হয়তো নেই। আর মাছ নিয়মিত খায় খাই না, বাদ নবী খাইন বলে রেকর্ড নাই, আর আই ন পায় এ পর্যন্ত। আরা নবী ন খাই আরা খাই না, বেদাত না, শিরিক না, হারাম না। তবে নবী কিতানল ফরমাইতেন রুটি, এটা এদেশত কি আছে দে রুটি, এটা বাতর প্রচলন নোয়াছিল ইয়া হইয়ে দেয়, আর ওর মধ্যে আগে বাতর প্রচলন নোয়াছিল। এবং আল্লাহ নবীর কাছে পছন্দ হলি হালুয়া, ইহিব্বুল আসল হালুয়া ওয়াল আসাল, আল্লাহ নবী হালুয়া এবং মধুরে পছন্দ করতেন। তাই তাহলে আল্লাহ নবীর পছন্দের খাবার হিসেবে রুটি আর হালুয়া এই দিন ফাতিহা দেওয়া যায়। ফাতিহা দন ইয়েন আল্লাহ নবীর সুন্নাত, ইন কি আল্লাহ নবীর সুন্নাত, ফাতিহা দেওয়া নবীর সুন্নাত, বুখারী শরীফে হাদিস বিদ্যমান। আল্লাহ নবী খাবার সামনে নিয়ে ফাতিহা দিয়েছেন, বুখারী শরীফের হাদিস। কোথাকার হাদিস? বুখারী শরীফের সহি সনদে বর্ণিত হাদিস। তো এরা বলে খাবার সামনে নেয়া, সামনে নিয়ে ফাতিহা দেওয়া এটা নাকি বাত ফুঁজা। তো সামনে নিয়ে যদি ফাতিহা দিলে ফুঁজা হয়, তোমরা পিছনে রেখে দিও, তারা হন্ডি রায় দিব, আর সামনে রায় দিও, তারা হন্ডি রায় দিব, তা পিছনে রায় দিব তেরে ফাতিহা। নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত জালেমদের থেকে সরল প্রাণ মুসলমানের ইমান হেফাজত করুন। এগুলা আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা। ফাতিহা দেওয়া নবীর সুন্নত, ফাতিহা দেওয়ার মাধ্যমে কি হয়? খায়র ও বরকত হয়, অভাব অনটন দূর হয়, ঘরের মধ্যে আল্লাহর অপরন্ত রহমত বরকত নাজিল হয়। আলহামদুলিল্লাহ। তাই এই রাত্রে ফাতিহা দিতে হবে। এবং আমি একটি কথা প্রায় সময় বলি, এটা সবার জন্য আবারও বলছি, সেটা হলো সেই রাতে ইবাদত করবেন, সব ধরনের ইবাদত করবেন। ফরজ নামাজ যেমন পড়বেন, সুন্নত নফল পড়বেন, অতিরিক্ত নামাজ ন পড়বেন, সম্ভব হলে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন, আওয়াবিন মাগরিবের পর আওয়াবিনের নামাজ পড়বেন, লাইলাতুল বারাতের নামাজ পড়বেন, এবং সেই রাতে ইস্তেগফার বেশি বেশি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করবেন, নবীর দরুদ সালাম বেশি বেশি করে পড়বেন, আল্লাহ জিকির আজকার করবেন, মিলাদ কিয়াম করবেন, সেই রাতে ফাতিহা খানি করবেন, কবর জিয়ারতও করবেন। কারণ ওই রাতে আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি হঠাৎ করে দেখছি নবী ঘরে নাই, এই রাতে নবী কোথায় গেলেন? নবীকে খোঁজার জন্য যখন বাইরে হয়েছি দেখতে পাচ্ছি আল্লাহর নবী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করতেছেন। সুবহানাল্লাহ।
তাহলে সেই রাতে কবর জিয়ারত আছে না নাই? তবে শুধু কবর জিয়ারতের মধ্যে রাত হারানো ফেলি বহুত আছে দে, এডার ওডার মাজারে মাজারে দুইটা দুইটা গোড়া রাত শেষ, এবার আর অন্য ইবাদতের খবর নেই, এলে লইব না। সেই রাতে কোরআনে পাকের তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআনে পাকের তেলাওয়াত করবেন। সমষ্টিগতভাবে ইবাদত করবেন, একাকীভাবে ইবাদত করবেন। কারণ কোনটা আল্লাহর পছন্দ হয়, কোন ইবাদত আল্লাহর কাছে সেই দিন ভালো লাগে, কোনটার কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে জানা নাই। এই জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাবেন। এটা হলো বুদ্ধিমানের কাজ। কথা বুঝে আসছে? ওই রাতে দান খয়রাত করবেন, সাধ্য মোতাবেক দান খয়রাত করবেন, ফাতেখানি করে একে অপরকে খাবার দিবেন, গরিবদেরকে খাবার খাওয়াবেন। আল্লাহ পাক সেই আসন্ন লাইলাতুল বারাতের পরিপূর্ণ ফয়জা বরকত আমাদেরকে নসিব করুক।